তিনটি সময় সোরা কাউসার পাঠ করুন আল্লাপা আকরব্বুল আলমিন আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবেন যদি আল্লাহ যদি আল্লাপাকব্বুল আলমিন কেউ যদি এমনভাবে আল্লাহ তালার কাছে দোয়া করে তাহলে আল্লাপাক রব্বুল আলমিন তার ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন আল্লাপা আকরব্বুল আলমিনের কাছে ক্ষমতা রয়েছে আল্লাপা আকবুল আলমিন চাইলে তার ভাগ্য পরিবর্তন করতে পারেন এজন্য আমরা আল্লাহ তালার প্রতি পূর্ণ একিন রেখে তারপরে এই কাজটা করতে পারবো যদি আমরা এই আমলটা করতে পারি তাহলে আমরা অনেক বিষয় আল্লাহ কাছে দোয়া করি কিন্তু দেখা যাচ্ছে সেই দোয়াগুলো কবুল হয় না এই ক্ষেত্রে যদি আমরা এই আমলটা করেও দোয়া করতে পারি তাহলে আল্লাহ রব্বুল আলম সেগুলো অ্যাকসেপ্ট করবেন কবুল করে নেবেন চমৎকার একটি আমল তিনটি সময়ে আপনি আমলটা করবেন এটি হচ্ছে তিন দিন অর্থাৎ বৃহস্পতিবার শুক্রবার আর শনিবার এই তিন দিন আমলটি করতে হবে সুরা কাউসারের আমল আমলটি কিভাবে করবেন আপনি তিন দিন বৃহস্পতিবারে এবং শুক্রবারে এবং শনিবারে এই তিন দিনে বৃহস্পতিবার ফজরের নামাজের পরে এগারোবার দুরশুরি পড়বেন এরপরে সুরা কাউসার একশত উনত্রিশবার পড়বেন বিসমিল্লা সহকারে এরপরে আবার শেষে এগারোবার দুরশ্বরী পড়বেন এটা ফজরের নামাজের পরে একবার আমল করবেন এরপরে আসরের নামাজের পরে আবার এই আমলটা করবেন অর্থাৎ এগারোবার দুরশ্বরী পড়বেন এরপরে আপনি একশত বার সুরা কাউসার পাঠ করবেন এরপরে আপনি এগারোবার দুরশ্বরী পড়বেন আবারও এশারের পরে আপনি এগারোবার দুরশ্বরী পড়বেন সুরা কাউসার একশত বার পরে এরপরে এগারোবার দুরশ্বরী পড়বেন তাহলে এরপরে যদি আপনি এশারা নামাজের পরে দোয়া করেন আল্লাহ আকরম বলে আলামেন ওই দোয়াটা কবুল করে নেবেন আপনার অনেক দোয়া আছে যে দোয়াগুলো আপনি চাচ্ছেন কিন্তু হচ্ছে না এই বিষয়গুলো যদি আপনি এই আমলটা করে করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাকরবুল আলামিন আপনার জন্য ব্যবস্থা করে দিবেন এভাবে আপনি বৃহস্পতিবারের দিনে ফজরের পরে এরপরে আসরের পরে এরপরে এশারের পরে দোয়া করবে এই আমলগুলো করে এশারের নামাজের পরে দোয়া করবেন আবার শুক্রবারে সেমভাবে ফজরের নামাজের পরে আপনি বার দুরশ্বরী করবেন সুরা কাউশারের একশো উনত্রিশবার পড়বেন আবারও বার দুরশ্বরী পরে এরপরে আপনার আল্লাহর কাছে দোয়া করবেন এভাবে শুক্রবারের দিনও ফজরের পরে আসরের পরে এশারের নামাজের পরে আবার শনিবারের দিনও ফজরের পরে আসরের পরে এসার পরে এগুলো পরে যদি তিন দিন আপনি টানা এভাবে আমল করতে পারেন ইনশাআল্লাহ আপনি নিজে ফলাফল দেখতে পারবেন আপনার যেই দোয়াগুলো আছে যেগুলো আপনি আল্লাহর কাছে করতে চাচ্ছেন এই দোয়াগুলো আল্লাহ পাকরবুল আলমেন অ্যাকসেপ্ট করবেন আল্লাহ পাকরবুল আলমের কাছে গ্রান্টেড হবে আপনি অবাক হয়ে যাবেন যে আল্লাহ পাকরবুল আলমেন কিভাবে মানুষকে দিতে পারেন সুতরাং আপনি অনেক সময় দেখা যাচ্ছে হতাশ হয়ে যান আমি এত দোয়া করছি দোয়া কবুল হচ্ছে না কেন ভালো করে মনে রাখবেন দোয়া কবুল না হওয়ার যে কারণগুলো রয়েছে তার ভিতরে এক নম্বর হচ্ছে হারাম ভক্ষণ করা হারাম ভক্ষণ করা যাবে না ইউর ইনকাম শুধু হালাল ইউর ফুড ছুটবে হালাল ইউর ড্রিঙ্ক ছুটবে হালাল আপনার হতে হবে হারাম ভক্ষণ কখনো করা যাবে না আপনি যদি হারাম ভক্ষণ করেন এরপরে আপনি যেভাবে যাই করেন না কেন আপনি যদি কাবা শরীফের ভিতরে গিয়েও যদি আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে চোখের পরে শেষ করে ফেলে চোখ দিয়ে রক্ত বের করেন তারপরেও কিন্তু আল্লাহ তালা আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করবেন না এই জন্য সবসময় চিন্তা করা হারাম কাজ না করা হারাম কাজ করলে আপনার কোনো দোয়াই কিন্তু আল্লাহর কাছে কবুল হবে না এই জন্য হারাম কাজ থেকে আমরা দূরে থাকবো এবং সঠিকভাবে আল্লাহ তালার কাছে চাইব যে সময় চাইলে আল্লাহ আল্লাপাকরব্বুল আলম খুশি হয় আদবের সহিত আল্লাহ তালার কাছে চাইতে হবে এবং পরিপূর্ণ একিন আল্লাহ প্রতি রাখতে হবে যে হ্যাঁ আল্লাহ পাকরবুল আলমের কাছে আমি চেয়েছি আল্লাহ পাকরবুল আলমেন আমাকে দিবেন এই পরিপূর্ণ বিশ্বাস যদি আপনি আপনার অন্তরে ফিল করতে পারেন অবশ্যই আল্লাহ পাকরবুল আলমেন আপনাকে দিবেন আলহামদুলিল্লাহ আমি অনেকবার আল্লাহ তাদের কাছে চেয়েছি আল্লাহ পাকর বলে আলমিন আমাকে ব্যবস্থাপনা করে দিয়েছেন সুতরাং যে আল্লাহ আমাকে দিয়েছেন যে আল্লাহ অন্যান্য মানুষদেরকে দেন সেই আল্লাহ কিন্তু আপনাকেও দিতে পারেন এই জন্য আমরা সবসময় সতর্ক থাকবো এবং আল্লাহ তালার কাছে বেশি বেশি চাইব আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন সকলে বলেন আমিন